তিন বোন মিলে মোমো বানাচ্ছে। এই যে সব গরমে ঘেমে ঘ হয়ে গেছে, তাও মোমো খাওয়া চাই। এই যে মিতু এসছে,
টুকটুকি
টুকটুকি। তোমরা সবাই জানো ওর নাম টুকটুকি, কিন্তু ওর একটা ভালো নাম আছে, সেই নামটা হচ্ছে গিয়ে মিতু। তিন ঝগড়ুটি এখন মোমো বানাতে বসেছে। এইটা হচ্ছে লেচি করার আন্ডারে হচ্ছে গিয়ে এই যে টুকটুকি, আর ওই যে দুটো দেখছো, ওই দুটো আটা দিয়ে বানানো পম্বুতুর জন্য। আর এদিকে এই যে দেখো, এখানে কি কি দেওয়া হয়েছে।
পেঁয়াজ কুচি আর মাংস। আজকে মাংসের মোমো হচ্ছে, তাই ভরে ভরে মাংস দিয়েছি।
ওরে বাবা!
এখন সব ভিনিগার সয়া সস দিয়ে এটা ম্যারিনেশন করা।
আর এইটা হচ্ছে গিয়ে স্যুপের। আর এই যে এখানে দেখো বৃষ্টি দিদি কি করছে, চপারে পেঁয়াজ ঘষছে। মোমো খাবে, কষ্ট করতে হবে না।
ঘেমে ঘ হয়ে গেছি।
হ্যাঁ মোমো,
এসিতে ঢুকে মোমোটা খাবো, তাহলে মনে হবে রেস্টুরেন্টে মোমো খাচ্ছি।
হ্যাঁ ওলে বাবালে, টুকটুকি এসছে, ওকে এখন মোমো বানিয়ে খাওয়াবে।
কিন্তু ফ্রিতে তো আর মোমো খাওয়া যায় না, তাই কাজে লাগিয়ে এক একজন এক একটা ডিপার্টমেন্ট সামলাচ্ছে।
হ্যাঁ সবাই ভাগে যোগে করলে তাড়াতাড়ি হয়ে যায়, আর কষ্টটা কম মনে হয়, তাই না? হ্যাঁ। এটা কি দেওয়া হলো?
এর মধ্যে কি দিলাম? গোলমরিচ, ভিনিগার, আর এটা হচ্ছে রসুন বাটা, লঙ্কা বাটা, আর তার সাথে সয়া সস। ব্যাস কমপ্লিট।
এবার ম্যারিনেট করে রেখে দেবে।
এবার তুমি করে দাও।
কি ওইটা এখন আমাকে মাখাতে হবে, যেহেতু লঙ্কা আছে।
ওটার মধ্যে লঙ্কা দেওয়া আছে, ওটা এখন মা মাখাবে। আর নুনই তো দিইনি, বিট নুন দেবো, তাহলে ভালো সেন্ট বেরোবে।
এটা এবার খানিকক্ষণ আধা ঘন্টার মতো রেখে দেবে।
চামচ দে। এই যে ওই দেখ, ওর মধ্যে চামচ রয়েছে।
আজকে পেঁপে মাখা করেছিলাম বিকেলবেলায়। এবার ওই ঘষুনিতে আমার এই যে এই দেখো এইখানটায় ছাল উঠে গেছে, যার জন্য আমার জ্বালা করছে।
এ বাবা, তাহলে তো তোমার আরো জ্বলবে।
হয়ে গেছে আমার।
রেখে দে, রেখে দে, ওটা রেখে দে।
এবার কি করবো?
এবারে একজন লেচি করবে আর একজন ফুল করবে, কোনটা করবি বল? ঠিক আছে, তাহলে আমি বেলবো, তুই করবি, ঠিক আছে? এ টুকটুকি, তাহলে কি করবি?
আমি বসে থাকবো।
এ তুই এনে নে, ওই স্যুপ বসিয়ে ফেল।
ঠিক আছে।
তিনজন সেফ মিলে।
পারবি? ওই হ্যাঁ, তুই কর, তুই ভালো করে ফুল করতে পারবি না, আমাকেই ফুল করতে দে। এই ময়দা ছড়িয়ে ছড়িয়ে লেচি বানা।
তোরা এক কাজ করতে পারিস,
তুই ও ফুল করবে না গো, মাথায় টুপি বানায় দেবে খালি, এরকম ভাবে এরকম টুপি করে দেবে।
তিনজনে মিলে কার্তিক পূজায় দোকান দিবি,
হ্যাঁ আমি
হ্যাঁ।
মোমোর দোকান।
বলছি মা, আমাকে একটা কৃষক মাঠে জায়গা খুঁজে দেবে, আমি দোকান দেবো। আর টুকটুকি আর বৃষ্টি সুন্দর করে সেজে যাবি, সবাই এমনি আমাদের দোকানে ভিড় বসাবে। আমি আরে ময়দা ছড়িয়ে কর।
আরো দুজন দেখো, ওই যে একজন উকি মারছে
এই নে, এখানে ময়দা এইটা
তা আমি কি করবো বল?
আর একজন ঘরে পাখার তলায়। নে তুই কি করবি, ও কি করবে দেখি দে। এই গন্ডগোল বেঁধে যাচ্ছে এখন, কে কি কাজ করবে।
আর একটা বেলনি থাকলে ও বেলতে পারতো।
হ্যাঁ করো, তাড়াতাড়ি কর, আমিও কিন্তু খাবো।
মুখ ঢুকিয়ে এরকম এরকম আমিও করতে পারি।
করতে পারিস? ওপরে ওই গুলটি পাকায় রাখলে হবে না, সুন্দর কইরা করতে হবে।
একটা কইরা থাকে তোরা তো।
হ্যাঁ ওটা কইরা দেখা, একটু বেশি নাজুক তাই।
হ্যাঁ একটা করে দেখা, অনেকগুলো হয়েছে।
হ্যাঁ আজকে হাম ভর ভর কে মোমো খাएंगे, আমি ভাতই খাবো না।
হ্যাঁ
এ আগে পম্বুতুরটা কইরা দে, নয়তো ওরা দেখবি আবার লোভ দেবে।
এই যে একজন এখানে নাক বার করে দাঁড়িয়ে আছে, আর একজন পাখা থেকে নড়ছে না। না আপনাকে আর কিছু বলতে হবে না, বসেন।
হয়ে গেছে।
হ্যাঁ করো।
ভালো করে মাখাইছিস?
হ্যাঁ তুই দেখ, খাইয়া দেখ।
হ্যাঁ হ্যাঁ, বেশি পাতলা করতে হবে না, এরকমই কর।
এই যে বদ্দি হচ্ছে গিয়ে স্যুপ করার আন্ডারে আছে, সাদা তেলে পেঁয়াজটা ভেজে নিচ্ছে। আর এই যে ম্যারিনেট করা মাংস, টুকটুকি এই যে গুচি বানাচ্ছে, আর ওইদিকে বৃষ্টি বেলে দিচ্ছে। দেখেছো কত সুন্দর রান্না হচ্ছে মোমো।
আর সবাই হাতে হাতে করলে তাড়াতাড়ি হয়েও যায়।
এই যে খুন্তি ওপরে।
ও পাশে রেখে ফিরে বেড়াচ্ছে। তোমার সত্যি মেলায় দোকান দেবো তো?
হ্যাঁ কি হয়েছে? এই তো সুন্দর হয়েছে।
বললাম না ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। দাঁড়া এটা একটু গ্রিস করে দিয়ে এর মধ্যে রাখবো।
ও কি বলে বলতো, আমার থেকে ও ভালো করে দেবো না কোনো
ঝগড়া বেঁধে গেছে দেখো।
ও ওপরে একটা টুপি বানায় রাখবে।
আমি এবার একটা বানাবো।
হ্যাঁ এবার তুই বানা, ও দেখবি মাথায় টুপি বানাবে।
হ্যাঁ হ্যাঁ
ও তুই বেল, পরে করবি। আমি এটা করবো। হ্যাঁ ঠিক আছে।
না ওটাও করবে, এবার তুই গিয়ে বেল।
এই যে
এটা রসুন আর লঙ্কার পেস্ট,
হ্যাঁ
তেল না দিয়ে করলেও হয়, কিন্তু একটু, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি একটু মানে তেল দিলে একটু টেস্ট বেশি হয় না।
জল ফুটিয়ে দিয়ে দিলেই হয়। এবার বৃষ্টি যেটা বানাবে আমাকে দেখাবি।
এখানে দিয়ে দিচ্ছি প্রচণ্ড।
সব কটা ঘেমে চান করে গেছে, প্রচণ্ড গরম দিয়েছে, কদিন ধরে সমানে গরম।
হ্যাঁ
কই দেখি,
ইস সাবাস, বৃষ্টিও তো সেরা বানিয়েছে।
সুন্দর দেখি টুকটুকি কেমন বেলেছে।
ওপরে ময়দাটা
বাহ
ওই পাশে এলিয়ে ঠিক
ভারতের
মোটা হয়েছে। বৃষ্টি বেলতে ভালো পাচ্ছে।
তুই বেল আমাকে।
দাঁড়া আমি স্যুপটা বসিয়ে রাখি কিছুক্ষণ, তারপরে আমি বেলবো, তোরা দুজন তাহলে লেচি এটা করবি তোরা।
ওই যে পম্বুতুরটা করে দিয়ে দিয়েছে, ওরা খাচ্ছে। ভুতু একেবারে এক নিঃশ্বাসে খেয়ে পালিয়েছে, আর পম এখনো খাচ্ছে। আর এই যে কোথায়
অবনু দেখ হয়ে গেছে কিনা।
ওরে বাবা,
এই সাবাস, কোনো তুলে দে, তুলে আবার এক সেট বসিয়ে দে।
পুরো ডাল পুরো।
দেখি এইখানে একবারও উঠিয়েছিস?
হ্যাঁ, ওই যে পম্বুতুর সাথে উঠিয়েছিল না,
আমি একটা, ও এই
ওই দুটো দুটো এনে এনে
ওইখানে এইটা এরকম কেন গাবলাটার চারিদিকে?
ওই যে ওটা রাখবে, ওইটা ওটা রেখেছিল তাই।
ও থালার ওই নিচ থেকে উঠেছে তাই তো?
হ্যাঁ, ওই দেখো আমাদের স্যুপও হয়ে গেছে।
এই যে দারুণ দারুণ।
ওমা কেমন গন্ধ দিচ্ছে,
এই যে আমি একটা খেয়ে দেখছি, তুমি একটা খেয়ে দেখো।
খেয়ে টেস্ট খাও। ওটা কাঁচা।
ভালো হয়েছে?
সাবাস, হেভি সুন্দর হয়েছে বাবা। দেবো তোমাকে, দিয়ে দেবো।
এই যে সব রেডি করেছে।
এ নিয়ে যা, হয়ে গেছে। দেখো আমাদের মোমো, দেখো কত কত মোমো খাবো সবাই আমরা। যাই হোক, খাটনির পর আলটিমেটলি ঘেমে নিয়ে একাকার হয়ে মোমো বানানো কমপ্লিট আমাদের।
ওর বাবার খাওয়া হয়ে গেছে, ওর বাবার আর পম্বুতুর খাওয়া হয়ে গেছে।
এনে চল আয় রেস্টুরেন্টে যাই এবারে।
চলো।
একদম আলতো আলতো করে ধরবি, এই দেখ ও স্যুপ পড়ে না জানো।
ওকে।
এনে স্যুপ পড়ে না জানো। মা ওটা তোমার।
হ্যাঁ, খাটে উঠে পড়লি?
হ্যাঁ, এখন আরামদায়ক ভাবে না খেলে হয়, এসি সুইচ দে।
ওরে বাবা, রেস্টুরেন্ট বানিয়ে তারপরে এখন মোমো খাবে।
এখন তিনজন দেখবা তিন রকমের ফোন চালাচ্ছে, তিনজনের ফোন থেকে তিন রকমের আওয়াজ আসবে।
রেস্টুরেন্টে বসেছে,
রেস্টুরেন্টে বসছি,
নিজেরা তৈরি করে নিজেরা খাচ্ছে।
দেখো আমাদের স্যুপে ভরে ভরে মাংস দেওয়া।
এই তুই এক্সচেঞ্জ।
বলছে এক্সচেঞ্জ করবে
না না না, ও বলেছিল না এগুলো নেবে, তাই তাই করতে হবে না, দেবো না।
খা যে,
না, অত বেঁচে বেঁচে হয় নাকি?
হুম। করে না। না, দেবো না।
এক্সচেঞ্জ করবে দেখো কিছু।
খা বৃষ্টি। কেমন
হেভি হয়েছে।
টুকটুকি, কেমন?
সেরা
চাটনিটা মারাত্মক হয়েছে।
আমার মুখে জল চলে আসছে। হ্যাঁ।
চাটনিটা ভালো হয়েছে না, স্যুপটাও সুন্দর হয়েছে।
হুম।
তাহলে আজকের মতন ভিডিওটা এতটাই। আমাদের মোমো পার্টি একটু পরে ফিনিশ হয়ে যাবে। এতক্ষণ ধরে খাটনি করার পর 2 মিনিটে খাওয়া কমপ্লিট। আজকের মতন টাটা।